হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো welcome back to my channel. তো চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শিব ঠাকুরের শিবরাত্রি। তো ভিডিওটা তোমরা পরে পাচ্ছ, কেননা ওই দিন তো আর ভিডিও দেওয়া সম্ভব না, তো ওই জন্য ভিডিওটা তোমরা পরে পাচ্ছ। এই দেখো, এই শিবলিঙ্গটা আমি বানিয়েছি হাতে মাটি দিয়ে, পার্থিব শিবলিঙ্গ। কেননা হাতে পার্থিব শিবলিঙ্গ বানালে মানা হয় যে হাতে যেসব রেখাগুলো থাকে ওগুলো নবগ্রহ দোষ থাকলে ওই শিবলিঙ্গ বানাতে বানাতে তোমাদের নবগ্রহ দোষগুলো ওইভাবেই কেটে যায়। তাই অবশ্যই প্রত্যেক মানুষেরই উচিত মাটির পার্থিব লিঙ্গ বানানো, বিশেষ করে শিবরাত্রিতে এটার খুবই খুবই মহিমা। তোমরা যদি এই বছর না বানাতে পারো তাহলে নেক্সট ইয়ার থেকে শুরু করবে, আশা করছি খুবই ভালো ফলাফল পাবে। তো ছোট যেটা দেখছো ওটা আমার মামাম বানিয়েছে, যেমনই বানিয়েছে আমিও যেরকম পেরেছি ওভাবেই বানিয়েছি। তোমরাও কেমন হলো না হলো ওটা চিন্তা করবে না, যে যেভাবে পারো ওভাবেই যদি একটু বানিয়ে নেওয়া যায়। অনেকে তো খুব মানে একটা না বানিয়ে অনেকগুলো বানায়, অনেকগুলো বানায়, প্রহরে প্রহরে ওগুলোকে পুজো করে। তো আমার যেহেতু ঢাকায় থাকি, মাটির সংকট, তো মাটিটা এনেছিলাম অল্প করেই, ওটা দিয়ে এতটুকুই বানিয়েছি। বেশি মাটি থাকলে অবশ্য আরও বানাতে পারতাম। যাই হোক, এটা বানানো খুবই ভালো, তোমরা নেক্সট ইয়ার থেকে করে দেখবে। এতে হাতে রেখাগুলোতে যে নবগ্রহ দোষ থাকে, এই শিবলিঙ্গ বানাতে বানাতে সব দোষগুলো কিন্তু কেটে যায়। তো দেখো সকাল দিকে আমার এই পুজো হয়ে গেছে। তো হওয়ার পর আমি একটু তুললাম, তখন আর কি বেলপাতা আর ফুল ছিল না, পরে আবার বেলপাতা ফুল এনে আবার পুজো করেছিলাম। ওই মন্দিরের এদিকে বেলপাতা ফুল সব নিয়ে বসে থাকে, দুধ সব কিছু নিয়ে বসে থাকে, তো ওখান থেকেই আনা হয়েছিল। তো এই হচ্ছে আমার পারদ শিবলিঙ্গ আছে, আর বানেশ্বর শিবলিঙ্গ, এটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। তারপর আদি যোগী আছে। আর বাড়িতে অবশ্যই তোমরা দুটো শিবলিঙ্গ রাখতে পারবে না, তিনটে অথবা পাঁচটা এভাবে রাখতে পারবে, অথবা একটা একটা তিনটে পাঁচটা এভাবে রাখতে পারবে, এর বেশি রাখতে পারবে না। আর শিবলিঙ্গটা অবশ্যই আঙ্গুঠা মানে আমাদের যে বুড়ো আঙুল, এটা সমান হওয়া উচিত। তো দেখো আমার শিবলিঙ্গ কিন্তু সবগুলোই ছোট ছোট, পারদ শিবলিঙ্গটাও দেখতে পাচ্ছ অনেক ছোট, আর ওই বানেশ্বরটাও ছোটই এনেছি আমি, এটা ইন্ডিয়া থেকে এনেছিলাম। ডামরু আছে, সবই আছে। আর সিমেন্টে যেটা দেখলে ওটা আগে থেকে ছিল। তো এই নিয়ে মোট তিনটে। আর ওই আদিয়োগী একটা আমি শাখারি বাজার থেকে কিনেছিলাম, আর একটা যেটা ওটা ওই আমার যে মানে ননদের হাজবেন্ড আছে উনি গিয়েছিলেন ইন্ডিয়াতে, তো উনি আমাকে ওটা গিফট করেছিলেন, ওটা আছে। তো এই হচ্ছে আমার মূলত ঠাকুর ঘর। দেখো কেমন লাগলো, দর্শন করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তখন আর কি বেলপাতার ফুল ছিল না, এই যে মামামের ক্লের শিবটা ওইখানে আমি রেখেছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। সবাই ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো। এখনো কিন্তু ভিডিওটা শেষ হয়নি, তো দেখতে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। শিবরাত্রির দিনের এই ভিডিও আমি ওই দিন রাত্রি জাগরণ করেছিলাম, তো বেশি ভিডিও করতে পারিনি, যাই করেছি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করা আর কি, এই আর কিছুই না। তো দেখতে থাকো বন্ধুরা।
নাইলে না দাঁড়াইলে হইতো না, 12টায়
বোতলটা তো এখানে রয়ে গেছে, একটা বোতল ছাড়া মৃত্যুটা নিমু কেমনে?
দেখুন তো
কেমনে যাবো? জুতাই তো পাওয়া যায় না।
তো দেখো এটা ভোর রাতের দিকে, রাত প্রায় 4টা না 3টে বাজে তখন আর কি অভিষেক করার পর এই যে আমার পার্থিব শিবলিঙ্গটার এই অবস্থা হয়েছে। বেশ অনেকবার জল ঢালার পর জল পাল্টে পাল্টে দিয়েছি, তবুও এই অবস্থা হয়েছে। এই যে আমার মাতা পার্বতী, গণেশ, কার্তিক সবাই, নন্দী মহারাজ সবাই আছে। তো আরতি হওয়ার পর, পুজো হওয়ার পর আমি তারপর এগুলো তুলেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি এখনও একটু বাকি আছে, দেখতে থাকো। সবাইকে টাটা, বাই বাই। আমি আর ভয়েস দিচ্ছি না, স্টে টিউন। সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো। সবাইকে শুভরাত, শুভ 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 শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। Har Har mahadev, Aum namah shivay। Thanks for watching বন্ধুরা, tata, bye bye, stay tune, bye.